প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। কৃষকের কি আর বিশ্রাম আছে? আমন ধান কাটার কাজ চলতেছে, অপরদিকে বোরো ধানের বীজতলা তৈরি করতে হচ্ছে, বীজ, ধান, জাত এইসব নিয়ে চিন্তা ভাবনা করতে হচ্ছে। আপনি কৃষক, যেহেতু আপনি আমার ভিডিওটাতে আসছেন, তার মানে হয়তো আপনি ইউটিউব, ফেসবুক বা কোনো প্ল্যাটফর্মে সার্চ করতেছিলেন যে বোরো ধানে কোন জাত লাগানো যায়, কোন জাতটা ভালো হয়, কোন জাতটা আগাম, কোন জাতটা ফলন বেশি, কোনটা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, যার ফলে আমার ভিডিওটা আপনার সামনে গিয়েছে, অথবা আপনি কৃষি ভিডিও দেখেন বিধায় আপনার কাছে সাজেস্ট করেছে আমার ভিডিওটা। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জাত নিয়ে কথা বলবো যে জাতটা কৃষকের জন্য উনিশশো চুরানব্বই সালে নিবন্ধিত হয়েছিল। পরবর্তীতে সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া কৃষকের আনাচে কানাচে নিজ জমি যা আছে সব জায়গা দখল করে নিয়েছিল সেই ধানটি। আপনারা হয়তো বুঝে গেছেন আমি কোন ধানের কথা বলতেছি, সেটি হচ্ছে ব্রি ধান আটাইশ। হয়তো আপনারা ভাববেন এই ধান তো চাষ করা যায় না, এটা তো প্রচুর রোগ। হ্যাঁ, এটা বিগত কয়েক বছর যাবত এটা রোগ বেশি, কিন্তু একটা সময় ছিল যখন কৃষক প্রচুর পরিমাণে আটাইশ ধান আবাদ করতেছিল। কৃষকের মাঠঘাট সব দখল করে নিয়েছিল আটাইশ ধানে। ব্রি ধান আটাইশের কিছু ব্রি ধান আটাইশের সুবিধাটা কি জানেন? এটা বন্যা প্রবলিত এলাকায় প্রচুর পরিমাণে আবাদ করা হয়। এটার উচ্চতা হচ্ছে নব্বই সেন্টিমিটার পর্যন্ত। এটার ফলন হচ্ছে উচ্চ ফলনশীল নয়, এটি হচ্ছে মাঝারি ফলনশীল। উচ্চ ফলনশীল ধানের ক্ষেত্রে আমরা দেখতে পাই ছয় প্রতি হেক্টর ক্ষেত্রে ছয়, সাত এবং আট টন পর্যন্ত ফলন হয়, কিন্তু আঠাইশের ক্ষেত্রে হচ্ছে প্রতি হেক্টরে সাড়ে পাঁচ থেকে ছয় টন স্বাভাবিক ফলন। এর বেশি হতে পারে, এর কমও হতে পারে। অস্বাভাবিক ফলন এটা স্বাভাবিক, অস্বাভাবিক ফলন হতেই পারে, এটা বাস্তব ব্যাপার। কিন্তু ব্রি ধান আঠাশের স্বাভাবিক ফলন হচ্ছে প্রতি হেক্টরে সাড়ে পাঁচ টন থেকে ছয় টন পর্যন্ত, এটা স্বাভাবিক ফলন। ব্রি ধান আঠাশে বীজতলা তৈরি করার পারফেক্ট টাইম হচ্ছে ডিসেম্বর মাস। অনেকে বীজতলা তৈরি করে ফেলছেন কিন্তু বীজ ফালান নাই। বীজ ফালাইতেই হবে ডিসেম্বর মাসে। আমি আমি নিজেও বীজতলা তৈরি করে ফেলছি কিন্তু বীজ ফালাই নাই, ডিসেম্বর মাসে আসলে বীজ ফালাবো। এবং রোপণ করার পারফেক্ট সময় হচ্ছে যখন বীজ চারা গাছটার বয়স হবে, বীজতলায় তৈরি করে বীজ বপন করবেন, বীজ বপন করার তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে গাছ লাগাতে হবে। তিরিশ দিন পরে এবং চল্লিশ দিনের মধ্যে গাছ লাগালে হচ্ছে পারফেক্ট, সব থেকে ভালো হয়। এর বেশি হয়ে গেলে জ্বালাগুলো বাড়তি হয়ে যাবে, কম হয়ে গেলে আবাতি জ্বালা ফলন কম হবে। ব্রি ধান আঠাশ যেহেতু একসময় মাঠঘাট দখল করে নিয়েছিল, কিন্তু বিগত কয়েক বছর যাবৎ ধানের ব্লাস্ট রোগ এবং মহামারীর কারণে ব্রি ধান আঠাইশের আবাদটা কমে আসছে সারা বাংলাদেশেই। কারণ কৃষক মনে করে এই ধানটা অনেক বেশি রোগাক্রান্ত হয় এবং একদিক থেকে মরি লেগে মারা যায়, মহামারীতে মারা যায়। কিন্তু বাস্তবিক কথা হচ্ছে আপনি যদি সঠিক বালাই সঠিকভাবে বালাইনাশক পদ্ধতি করা বালাইনাশক দিয়ে চলে যান, মানে সঠিকভাবে আপনার যত্ন নেন, পরিচর্যা করেন এবং বালাইনাশক প্রয়োগ করেন, তাহলে আপনার রোগ প্রতিরোধ রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং রোগ হবে অনেক কম। তো আপনি চাইলে আঠাশটা চাষ করতে পারেন। আঠাশ অন্য অন্য ধানের চাইতে, বিশেষ করে ব্রি ধান উনত্রিশের চাইতে তিন সপ্তাহ কমে আঠাশ ধান করা যায়। আঠাশ ধানের আয়ুকাল হচ্ছে, ব্রি ধান আঠাশের আয়ুকাল হচ্ছে মাত্র একশো চল্লিশ দিন বয়সে আপনি ধান কাটতে পারবেন। একশো চল্লিশ দিন বয়সে আপনার ধান পেকে যাবে। ব্রি ধান আঠাশের আয়ুকাল হচ্ছে একশো চল্লিশ দিন।
তো আপনি চাইলে আমি যে আমি আপনাকে সাজেস্ট, আমি একজন আমি একজন কৃষকের ছেলে, কৃষি উদ্যোক্তা, আমি ব্রি~ধান আঠাশ ছাড়া অন্য ধান লাগাই না, বিষয়টা কিন্তু এমন না। বিষয়টা হচ্ছে ব্রি~ধান আঠাশ ছাড়া আমি অন্য কোনো ধানের ভাত খাইতে পারি না। ব্রি~ধান আঠাশটা হচ্ছে চিকন চাউল, মাঝারি চিকন চাউল, সুস্বাদু, অনেক খেতে অনেক টেস্ট, ভালো লাগে প্রচুর পরিমাণে। ছোটো থেকে ব্রি~ধান আঠাশ ছাড়া আমি অন্য কোনো চালের ভাত খেতে পারি না খুব বেশি একটা। এটাই আমার পারফেকশন, এটা আমার সবথেকে বেশি ভালো লাগে, যার কারণে বাধ্যতামূলক আমাকে এটা চাষ করতেই হয়। কিন্তু এটা চাষ করার মধ্যে আমি যে সুবিধাটা পেয়েছি সেটা হচ্ছে আমাদের এলাকাটা হচ্ছে নিচু এলাকা। যখন মহামারী লেগেছিল আমাদেরও হয়েছিল, আমরা ছেড়ে দিতে চেয়েছিলাম, কিন্তু আমার জন্য লাগাইতে হয়েছে বাধ্যতামূলক, কারণ আমি এটা ছাড়া খাইতে পারি না। পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে অন্যান্য যে হাইব্রিড জাতগুলো আছে ওইগুলো ওইগুলো যাতে আমরা এগুলো আগে তুলে ফেলতে পারি এবং ওইগুলো বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে যায়, বাট আমাদেরটা ক্ষতিগ্রস্ত হয় না। মানে আমি যেটা আঠাশ লাগাই সেটা ক্ষতিগ্রস্ত হয় না, যার কারণে আঠাশটা এখন আবার পুরো জায়গা দখল করে নিয়েছে, আঠাশ লাগানো হয়। তো আপনি চাইলে আঠাশ ধানটা লাগাইতে পারেন যদি আপনার জমি হয় নিচু, আপনি যদি খড় শুকাইতে চান এবং চিকন এবং সুস্বাদু চালের ভাত চান, তাহলে আপনি অবশ্যই আঠাশ ধান লাগাবেন। এখানে কিছু একটা পুষ্টিগুণ বলি। আঠাশের আঠাশ ধানের আঠাশ ধানের ভাতের যে পুষ্টিগুণ সেটা হচ্ছে ওজন কমাতে সহযোগিতা না করলে ওজন বৃদ্ধিতে বাধা দেয়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ডায়াবেটিসে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহযোগী। তো আপনি চাইলে আঠাশ ধানটা লাগাইতে পারেন, এটা আপনার বিষয়, আমি আপনাকে সাজেস্ট করলাম। ব্রি~ধান আঠাইশ বর্তমান সময়ে বাজার দাম সবচেয়ে ভালো বলা চলে, হাই কোয়ালিটির বাজার দাম পাওয়া যায় ব্রি~ধান আঠাইশ। তো আপনি আঠাশ ধান কেন লাগাবেন না? ফলন একটু কম তো কি হয়েছে, আপনি যে খড়টা শুকাইতে পারতেছেন, ধান শুকাইতে পারতেছেন, আপনার বন্যা বন্যায় ঝড় বৃষ্টি আপনার ধান নষ্ট করতেছে না। একটু নিয়ম মাফিক বালাইনাশক প্রয়োগ করলেই হলো, তাহলে আর মহামারীটা হবে না। পরবর্তী কোন ধান নিয়ে আপনি আপডেট চান তা আমাকে জানাবেন, আমি আপনাকে আপডেট দিব ইনশাআল্লাহ। তবে আপনি বলেন আর না বলেন, আমি ব্রি~ধান উনত্রিশ নিয়ে একটা ভিডিও করবো ইনশাআল্লাহ।